সাড়ে 12:30 40-50 এরম বাজলে আজান দেয় একটা, তখন খান কালকার মতো।
হতন খান দেবো।
হ্যাঁ তাই বলি।
আর পরেই যা।
আবার আমিনুর মামার না পাইলে আবার জানাকে এই বাইতে আর খুঁজুন নাকি।
আঙ্কেল রে ছয় যে কদিন কাম হয় কদিন টেহা কবা যে দিয়া জানা।
ওই বাড়ি থাকবই না, ভেঙে খাই তুমি।
তোমাকে মন মানসিকতা না।
ও কবো যে আজকে আনো।
ও যে আজকে আনো ব্যক্তি আমারে কালকে খানা খাই থাকিল, কালকে টিফিন কারের বাড়িতে করে ভাত নিয়ে।
হ্যাঁ
তাহলে কতগুলো আবু আবু আই ফেলাই ওই ফেলাই
কি আবার কথা না,
আমার
ওয়াইফাই
এটা নাই বনে
কয়টা এটা পড়বি?
কয় না বলো, কয় লাখ আর কয় হাজার।
ওই যে ওর পোলায় সারা দিন ইয়াঙ্গ বাইতে যায়, এই যে এইবার করে যে গারবে ধরে মোবাইল টিপবো, এবার টিপবই, ওয়াইফাই নাই,
হাজার কয় 80,000।
এখন বাচ্চারা মোবাইল
নাই।
সৃষ্টি হয়ে নবী
সৃষ্টির সেরা মানুষ কেন হয়ে যায়, কেন হয়ে যায় মানে প্রশ্ন তোমার
কুলে না।
বাদু নুয়াইছে ঘুরে গে।
হ্যাঁ,
আচ্ছা ঘুরে গে নিয়ে তোমার কাছে যাবি তুই?
কোন দিকে?
জায়গা তো
আবার বাইতে নামে দেই রো, তুই ব্রেক ধরা আর না।
বেরেক জানাই গাই দিব নি।
আমার সঙ্গে একদিন গাড়ি চালালে গাড়িতে উঠলি খালি সরি খাবি,
হ্যাঁ, নিয়ে উঠবো না।
একটু ভুল হবো ওই যে বাবার হিক পিছে
আবার গাবা
একটু ভুল হবো আর খাবি সর, রাগ উঠবো
আরো গাড়ির ব্রেক মেরেক সাইরা দিয়া।
না। আমি কি উদয় বয়ে রয়েছি পিছে, আমি মরমু আর
ওস্তাদ আছে পাগল জায়গা নিচে বয়ে যাও জ্বর খাবি
ও থাকলেও তো গাড়ি বের করবো, ও চালাইলেও আমি পিছে বয়ে ব্রেক করবো গাড়ি।
যা,
হ্যান্ডেলই করে এলা বইছি।
তোর কোনো ভয় নাই মামা, যা
হ্যান্ডেলে যেমন একটা জাদু দিব, এমবরকার হ্যান্ডেলে জম্বরা যাবো, উল্টা ফেলে যাবো।
জীবনের কত রানিং গাড়ি, গাড়ির থেকে রানিং 50-60 টান ওই গাড়ি চালাবার যদি মন না চাইছে আমার, তাহলে আমি গাড়ি ওই রানিং গাড়ি থেকে গাড়ি ড্রাইভার চেঞ্জ করছি।
কি বাগরে।
ও বাকিরাই
করা যায়
করা যায়।
যদি ভালো ড্রাইভার হয়ে থাকো, করা তো ব্যাপার না।
ওই বেড়া দুই পাও এক মুড়া দিয়া রানিং 50 টান, দুই পাও এক মুড়া দিয়া খারে থাকাবি, এক মিনিট যোগ হবো না।
হ্যাঁ, আর যে যে কন্ট্রোল করবো হ্যাঁ তো কষ্ট হবো।
ও তো বগের নামছি কি এর কন্ট্রোল কষ্ট, ওর নিজের কয়েস নাকবো। হ্যাঁ তাহলে সে তো।
ড্রাইভার আছে আমাকে দুই এহারে আমরা আরো মুদ্রা খাল ঘুরে খালি স্টার্টিং বসছি।
যখন সাইকেল চালাইলাম, সাইকেলটা খালি আমি কত গানি হয়নি।
হুম।